আসসালামু আলাইকুম সবাইকে। একদম শেষ সময়ে তোমরা আসছো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা তোমাদের আর ২ দিন। তো এই ২ দিনে আসলে কিভাবে পড়বা এবং কোন জিনিসগুলাকে আসলে এই সময় না করা উচিত। কারণ শেষ সময়ে এসে তোমার মাথায় অনেক ইনপুট জিনিস দেয়া আছে বা মাথায় অনেক জিনিস দিয়ে তুমি ভরপুর করে ফেলছো। এখন এই জিনিসগুলাকে প্রপারলি ইউটিলাইজ করতে হবে বা এই জিনিসগুলা তোমার পরীক্ষার খাতায় একদম সুন্দর করে এগুলা বের করে দিতে হবে। তার জন্য শেষ ২ দিন যেভাবে পড়াশোনা করা উচিত এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথমে একটা জিনিস খেয়াল করো, যখন তুমি শেষ দিকে পড়াশোনা করবা, প্রথম টেন্ডেন্সিটা থাকবে যে তুমি সবকিছু পড়বা না। কারণ এই সময়টাতে তুমি যদি সবকিছু একদম দেখতে যাও, সবকিছু যদি একদম ক্লিয়ার করতে যাও তাইলে প্রবলেমটা হবে। তো একদম শেষ দিকে, শেষ ২ দিন মানে কি, ধরো তোমার আর ৪৮ ঘন্টা টাইম আছে। এই ৪৮ ঘন্টায় কোন কোন জিনিসগুলো আসলে কিভাবে পড়া উচিত। তো প্রথম কি দেখো, প্রথম কাজটা যেটা করতে পারো সেটা হলো প্রশ্ন সলভ। মানে বিগত বছরে আসা ঢাবিতে যে প্রশ্নগুলা শুধু আসছে সেইগুলাকে দেখতে পারো। এইটা থেকে লাভ কি হবে, তুমি যদি প্রিভিয়াস ইয়ারে শুধু ঢাবির প্রশ্নগুলা দেখো এবং ওই প্রশ্নগুলা থেকে যে প্রশ্নগুলা রিপিট হবে, ঠিক আছে, সেই রিপিটেড প্রশ্নগুলা তুমি খুবই ভালো করে কারেক্ট করতে পারবা। কারণ রিপিটেড প্রশ্ন অবশ্যই হবে, কমপক্ষে ২টা ৩টা ৫টা এ পর্যন্ত রিপিট প্রশ্ন হইতে পারে। তো এই জন্য লাস্ট ১০ বছরের অন্তত ১০টা প্রশ্ন বা লাস্ট ১০ বছরের তারও আগের, তুমি চাইলে ২০১০ সাল থেকে এ পর্যন্ত ১৫ থেকে ২০টা প্রশ্ন তুমি সুন্দর করে সলভ করতে পারো। তাইলে তোমার মধ্যে একটা কনফিডেন্স বিল্ড আপ হবে এবং তুমি ওই জায়গা থেকে যদি কোনো প্রশ্ন রিপিট হয় এটা পরীক্ষাতে কমন পাবা। এটা এক নাম্বার কাহিনী। এখন দেখো, তুমি যখন পড়বা তখন তোমার ইম্পর্টেন্স যে রুলসগুলো আছে শুধুমাত্র, যেমন তোমার গ্রামারের স্পেসিফিক কিছু টপিক যেগুলো ধরো এইচএসসি এর related, right form of verb, subject verb agreement, narration, voice, এই টাইপের যেগুলা জিনিস আছে এগুলা শুধু রুলগুলা পড়বা। মানে যে রুলগুলা তোমার জাস্ট মাথায় থাকবে, ওগুলো কোনো উদাহরণও পড়ার দরকার নেই। ওকে, রুলগুলা দেখলে কি হবে, যে রুলগুলা যদি তোমার ভালো করে জানা থাকে তাইলে পরীক্ষাতে গিয়ে ওই জায়গা থেকে কোনো প্রশ্ন আসলে তুমি সুন্দর করে অ্যান্সার করতে পারবা। ওকে, এটা হচ্ছে ২ নাম্বার কাজ। এবং সবথেকে ইম্পর্টেন্ট কাজ হচ্ছে যে কোনো একটা বা দুইটা সাবজেক্টকে শেষ করা। যে কোনো ভর্তি পরীক্ষার আগে একদম লাস্ট দিনে তুমি বসে বসে আসলে সময় কাটাবা না। ওকে, কারণ এই দিনটাও একটু ইউটিলাইজ করতে হবে। তার মানে এমন না যে তুমি নিজের খুব প্রেশার নিবা বা সবকিছু শেষ করবা, এমনটা না। তো শেষ সময়ে এসে এমন সাবজেক্ট চুজ করা লাগে যে ওই বিশ্ববিদ্যালয়ে ওই সাবজেক্ট থেকে ওই স্পেসিফিক টপিকগুলোতে প্রশ্ন আসলে আমি পারবো কিনা। যেমন আমি তোমাকে যদি বলি, তুমি একটা যে কোনো বেসিক বই নিবা, যেমন বাংলা প্রথম পত্র বই নিতে পারো, নিয়ে বইটাকে সুন্দর করে শেষ করবা। অথবা বাংলা ব্যাকরণের নবম দশম শ্রেণীর যে বইটা আছে ওইটাকে নিবা, নিয়ে সুন্দর করে শেষ করবা। তো তোমাদের জন্য সাজেশন থাকবে নবম দশম শ্রেণীর ব্যাকরণ বইটা, ওইটা থেকে অনেক বেশি তোমাদের প্রশ্ন হবে না ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এই জায়গা থেকে বাংলা প্রথমটাকে তোমরা সুন্দর করে শেষ করতে পারো।
কেন আমি তোমাকে সহজ সাবজেক্টটা শেষ করতে বললাম? লাস্টের দিনে যদি তুমি কোনো কঠিন সাবজেক্ট পড়তে গিয়ে আটকে যাও, তোমার মধ্যে একটা কনফিডেন্সহীনতার অভাব থাকবে, ঠিক আছে? একটা ভয় কাজ করবে, বা একটা জিনিস তুমি আসলে অনেকদিন পড়ছো এখন পারতেছো না, এখন বিভিন্ন প্রেশারের কারণে তোমার মাথায় নাও থাকতে পারে, ওই প্রেশারটা পরীক্ষার হলে গিয়ে তোমার পরীক্ষাটা খারাপ করে দিতে পারে। তো এই জন্য এই বিষয়টা মাথায় রাখবা, সব থেকে সহজ জিনিস এবং খুবই কমন পাওয়া যাবে এমন সাবজেক্টটাকে A to Z শুধুমাত্র লাস্টের দিনে রিভিশন করবা। পাশাপাশি এই দুইটা জিনিস, বিভিন্ন রুল টুল, ইম্পর্টেন্ট রুল বিভিন্ন সাবজেক্টে সেগুলা দেখবা, আর প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলা তুমি বসে 3, 4, 5 ঘন্টায় অনেকগুলা যতগুলা পারো সলভ করবা। ওকে, এই তিনটা কাজ একদম লাস্টের 2 দিন ধরে বা লাস্ট সময় এসে করা সব থেকে বেস্ট কাজ। ওকে, লাস্টের দিকে যদি তুমি খুবই বেশি প্রেশার নাও, খুবই কঠিন কঠিন জিনিস সলভ করো, তাইলে পরীক্ষার হলে গিয়ে তুমি এই যে এই জায়গা থেকে একটা এক্সট্রা প্রেশার নিয়ে যাচ্ছ, ওই প্রেশারের কারণে আসলে পরীক্ষাটা তোমার খারাপ হয়ে যাইতে পারে। এই জন্য আমার সাজেশন থাকবে, তোমরা যখন পড়বা এই জিনিসটা মাথায় রাখবা, বা এই যে লাস্টের দিকে এসে একটা বা দুইটা সাবজেক্ট যেগুলো তোমার কাছে সহজ মনে হয় সেগুলাকে সলভ করবা, ঠিক আছে? তো এইটাই হচ্ছে তোমাদের জন্য টিপস। আশা করি এই টিপসটা তোমাদের খুবই কাজে আসবে, কারণ তুমি যখন পরীক্ষা দিতে যাচ্ছ তোমার সাইকোলজিক্যালি, মেন্টালি এই জিনিসটা স্ট্রেংথটা অনেক বেশি ইম্পর্টেন্ট। ওকে, সবার অনেক ভালো প্রিপারেশন থাকবে, বাট মানসিক স্ট্রেংথটা যারা একটু কম সে পরীক্ষাতে অত বেশি ভালো আউটপুট দিতে পারবে না, ঠিক আছে? মানে আমি বলছি না যে পরীক্ষা খারাপ হবে, আউটপুট দিতে পারবে না, মানে তোমার ধরো ক্যাপাবিলিটিস আছে টপ 100-এর মধ্যে থাকা, বাট তুমি একদম এইসব প্রেশারের কারণে ভালো আউটপুট দিলা না, তোমার দেখবা যে পজিশন 1600, 1700 এমন পজিশনে চলে যাবে। সো শেষ সময়টাতে এসে অন্য কোনো কাজ করা যাবে না, যে তোমাকে যেভাবেই বলুক না কেন। তুমি এই কথাটা শোনো, পরীক্ষার হলে গিয়ে দেখবা যে তুমি অনেক বেশি উপকৃত হইছো, ঠিক আছে? এইটা হচ্ছে কথা। আর একটা জিনিস হচ্ছে, তোমরা আমাদের খুলনা ভার্সিটির জন্য, তারপরে হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং সাস্টের জন্য একটা কোর্স লঞ্চ হচ্ছে, লাইভ ক্লাস কোর্স, সেটাতে জয়েন করতে পারো। এবং তোমাদের জন্য একটা অফার আছে। সে অফারটা কি, তোমরা আমাদের nirvor.net এই ওয়েবসাইটটাতে www.nirvor.net এইটাতে ফ্রিতেই 1 লক্ষ MCQ এর উপরে পরীক্ষা দিতে পারবা। এটা শুধুমাত্র আমাদের পক্ষ থেকে তোমাদের জন্য গিফট, উইথাউট কোনো টাকা ছাড়া। কিভাবে কি করতে হবে এই ভিডিওর শেষে তোমার একটা ভিডিও আসবে, ওইটা দেখলে তুমি A to Z বুঝতে পারবা। ওকে, তো এইটাই, তোমরা এই অফারটা সুন্দর করে গ্রহণ করে নাও, কারণ তোমরা নিজেরা কতটুক পড়ছো পরীক্ষা দিলে এটা বুঝতে পারবা। এই ওয়েবসাইটটাতে একদম ফ্রিতে পরীক্ষা দিতে পারবা। ওকে, প্রথমে সাইন আপ করো, তারপরে ওই ইনফরমেশনগুলো দিয়ে লগ ইন করো, তারপরে কোর্স কিনুন অপশন থেকে একটা ফ্রি কোর্স আছে, যে ফ্রি 1 লক্ষ MCQ এর কোর্স কিনুন, ওইটা কিনে জাস্ট পরীক্ষা দাও। ওকে, দেখবা কত সুন্দর করে পরীক্ষা দেওয়ার সিস্টেম, নিজের ইচ্ছা মতো টপিক, সাবজেক্ট, প্রশ্ন সংখ্যা সিলেক্ট করে পরীক্ষা দেওয়া যায়। ওকে, আর আমাদের কোর্সে যদি তুমি ভর্তি হইতে চাও এই নাম্বারে তুমি নক দিতে পারো, 01780647899। ওকে, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই রিপ্লাই পেয়ে যাবা। তো এইটাই, তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে, আমাদের ভিডিও অন্যান্যগুলোও আছে, ওগুলো দেখতে পারো, এবং চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো দিনে। আর তোমাদের সবার জন্য শুভকামনা রইল, খুবই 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 ভালো একটা এক্সাম দাও এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভালো একটা সাবজেক্টে চান্স পেয়ে যাও। আল্লাহ হাফেজ।